হাজারো শহীদ যারা তাদের তাজা রক্ত দিয়ে আমাদের নতুন একটা বাংলাদেশ দিয়েছে, তাহলে আমরা কি পেলাম? তো সেই জায়গা থেকে নাগরিক পার্টি পেশি শক্তির রাজনীতি নয়, নাগরিক পার্টি মানুষের জীবনের মান উন্নয়ন, কল্যাণ রাষ্ট্র গঠন এবং নীতির রাজনীতি করতে চায়। এবং সেই রাজনীতির বার্তা নিয়ে আমরা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় এদেশের মানুষের কাছে যাচ্ছি, মানুষ সাড়া দিচ্ছে এবং আমরা বিশ্বাস করি আগামীর যে নির্বাচন, জাতীয় নির্বাচন হবে, সেই নির্বাচনে মানুষ ব্যালটে তারা যে পেশি শক্তির রাজনীতি চায় না, তা ব্যালটের মাধ্যমে মানুষ প্রমাণ দেবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং আরও বলতে চাই যে এদেশের মানুষ বিগত চুয়ান্ন বছরে যেই রাজনীতি চেয়েছিল যে তার জানমালের নিরাপত্তা পাবে, তার স্বাস্থ্যসেবার নিশ্চয়তা পাবে, তার যে নাগরিক অধিকার, সেই নাগরিক অধিকারের নিশ্চয়তা রাজনীতিবিদরা দিবে। কিন্তু চুয়ান্ন বছরে আমাদের বাস্তবতা পচা রাজনীতিতে আমরা দেখেছি, যেই রাজনৈতিক সংগঠনগুলোই ক্ষমতা এসেছে তারা টেম্পো স্ট্যান্ড দখল করেছে, তারা বিভিন্ন মানুষের, সাধারণ মানুষের সম্পদ লুট করাই তাদের রাজনীতির লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল। এবং এনসিপি যে নতুন ধারার রাজনীতির কথা বলছে, সেই নতুন ধারার রাজনীতি হবে যে এদেশের মানুষের জীবন মান উন্নয়ন করাই এদেশের রাজনীতি, এদেশের এনসিপির রাজনীতির মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হবে। এই রাজনীতি চেয়েছিল যে তার জানমালের নিরাপত্তা পাবে, তার স্বাস্থ্যসেবার নিশ্চয়তা পাবে, তার যে নাগরিক অধিকার, সেই নাগরিক অধিকারের নিশ্চয়তা রাজনীতিবিদরা দিবে। কিন্তু চুয়ান্ন বছরে আমাদের বাস্তবতা পচা রাজনীতিতে আমরা দেখেছি, যেই রাজনৈতিক সংগঠনগুলোই ক্ষমতা এসেছে তারা টেম্পো স্ট্যান্ড দখল করেছে, তারা বিভিন্ন মানুষের, সাধারণ মানুষের সম্পদ লুট করাই তাদের রাজনীতির লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল। এবং এনসিপি যে নতুন ধারার রাজনীতির কথা বলছে, সেই নতুন ধারার রাজনীতি হবে যে এদেশের মানুষের জীবন মান উন্নয়ন করাই এদেশের রাজনীতি, এদেশের এনসিপির রাজনীতির মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হবে।
প্রিয় ভাই বন্ধুগণ, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, সাফল্যমণ্ডিত করার চেষ্টা করছেন, তাদেরকে ধন্যবাদ।
সমন্বয় সমন্বয়ক কমিটির তৈরি করার জন্য আমাদের লড়াই কিন্তু চলমান আছে, এ লড়াই শেষ হয় নাই। আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ। প্রিয় ভাই বন্ধুরা, আমরা চাঁদাবাজি দেখতে চাই না, দখলবাজি দেখতে চাই না, সন্ত্রাস দেখতে চাই না। কোন দলের নাম না বলে বলতে চাই, এক দলের প্রায় সেঞ্চুরি হয়ে গেছে কয়েকদিন আগে। আমরা হত্যা সেঞ্চুরিও আমরা চাই সুন্দর একটি বাংলাদেশ, যেখানে চোরের কোনো সমস্যা থাকবে না, ডাকাতদের কোনো সমস্যা থাকবে না, কোনো চাঁদাবাজি থাকবে না, কোন রাজনৈতিক দলের নতুন চিন্তা নিয়ে নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করার জন্য আমাদের তৈরি সংগঠন। আমাদের প্রতি যেহেতু আমরা শেখ হাসিনাকে আমাদের নেতৃত্বে বিদেশে পালাতে বাধ্য করেছি, তবে আমরা এনসিপির পক্ষ থেকে এসেছি, এনসিপির কাজে এনসিপির পক্ষে আপনাদের সাপোর্ট দিতে হবে। আমাদের দলে আপনি অংশগ্রহণ উপস্থিতি করতে পারি, দেখবেন যে কয়েক মাসের ব্যবধানে এমন একটি সংগঠনে পরিণত হবে যে সংগঠন প্রেসিডেন্টরা ঐক্যবদ্ধ হবে, যারা সংগঠিত হয়, কাজ করে, তাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন, ভালোবাসে। মানুষ আমাদেরকে ভালোবাসবে, জনগণকে আমাদের ভালোবাসবে। এরপরে আমাদের যে কাজ সেটা in the in the name of Allah, আমাদের পড়তে হবে আল্লাহর নামে। আর আল্লাহ একটা প্রিয় ভাই বন্ধুগণ, প্রিয় সাংবাদিক বন্ধুগণ।